আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুশত একষট্টিতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন আরমানকে দেখা যাবে সে এবার ইরফান ও রিয়ার বিয়েতে পাগলামি শুরু করে দিবে। আর এটা বুঝতে পেরে আরমানের মাকে দেখা যাবে সে আরমানকে সাবধান করার জন্য তার রুমে চলে আসবে এবং আরমানকে বলবে, আরমান, রিয়া ও ইরফানের বিয়েতে তুমি কোনো প্রকার ঝামেলা করবে না, বুঝতে পেরেছ? একথা শুনে আরমান বলে উঠবে, ঝামেলা করব না তো পাগলামি করব, কারণ আমি তো পাগল, পাগলের কাজ তো পাগলামি করা, পাগল তো চাইলে যা খুশি তাই করতে পারে, ইচ্ছে করলে ইরফান ও রিয়ার বিয়েটা আটকেও দিতে পারে। এই বলে আরমানকে দেখা যাবে সে জোরে জোরে হাসতে থাকবে। আর এসব দেখে আরমানের মাকে দেখা যাবে সে অনেক বেশি টেনশনের মধ্যে পড়ে যাবে। ওইদিকে পারিকে দেখা যাবে সে ডিভোর্স পেপারে সিগনেচার করতে গেলে ঠিক তখনই সেখানে রিয়া চলে আসবে। রিয়া এসে পারিকে বলবে, কি হলো পারমিতা, তুমি না বলেছিলে বিয়েতে নিজ হাতে আমাকে সাজিয়ে দিবে? তখন পারিকে দেখা যাবে সে রিয়াকে সাজিয়ে তার রুমে নিয়ে গেলে সেই সুযোগে আরমান এসে পারির রুম থেকে ডিভোর্স পেপারটা নিয়ে চলে যাবে। একটু পরে পারির রুমে এসে সেই ডিভোর্স পেপারে সিগনেচার করতে গেলে সেখানে সেই পেপারটি আর দেখতে পাবে না। তখন পারি পেপারটি খুঁজতে থাকবে এবং বলতে থাকবে, ডিভোর্স পেপারটি কোথায় গেল? আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন মিথিলাকে দেখা যাবে নাদিয়া বাড়িতে না থাকায় সেই সুযোগে সে আবারও নাদিয়ার রুমে যাবে তার বিষয়ে ভালোভাবে ইনফরমেশন জানতে। তখন রুমে গিয়ে মিথিলা একটা খাম পাবে যার ভিতরে অনেকগুলো ছবি থাকবে। মিথিলা সেই ছবিগুলো দেখতে গিয়ে অনেক বেশি ভয় পেয়ে যাবে, কারণ প্রতিটা ছবিই ছিল মানুষ মার্ডার করার ছবি। এসব দেখে ভয় পেয়ে সে সাথে সাথে পল্লবের কাছে চলে যাবে এবং বলবে, পল্লব, তোমাকে আমি বলেছিলাম না এই নাদিয়া কোনো সাধারণ মানুষ না, আমাদের সামনে অনেক বড় বিপদ অপেক্ষা করছে। এই বলে সে সবকিছু পল্লবের কাছে শেয়ার করবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।